আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে চমৎকার একটা রাউটার নিয়ে আসছি। তো যারা হচ্ছে একটু শক্তিশালী wifi 6 রাউটার কিনতে চান তাদের জন্য আমরা আজকে চমৎকার একটি রাউটার নিয়ে আসছি। দেখুন, এটা কিন্তু AX3000 dual band WiFi 6 router. রাউটারটির model দেখুন MR80X, এটা কিন্তু বর্তমানে খুব জনপ্রিয় একটি রাউটার। তো ভিউয়ার্স, এই রাউটারটি এরিয়া কাভারেজের ব্যাপারে যদি বলি, fully 3000 square feet area coverage পেয়ে যাবেন। রাউটারটিতে ডুয়াল কোর CPU ব্যবহার করা হয়েছে এবং ভিউয়ার্স সব ধরনের ডিভাইসে আপনারা খুব ভালো পারফরমেন্স পাবেন। স্মার্ট TV, smartphone, computer, laptop, CCTV camera ক্ষেত্রে খুব দুর্দান্ত পারফরমেন্স পাবেন এবং রাউটারটির ডিজাইন কিন্তু অসাধারণ ভিউয়ার্স। চারটা অ্যান্টেনা ব্যবহার করা হয়েছে রাউটারটিতে, আপনারা কিন্তু fully 3000 square feet area coverage পেয়ে যাবেন। তো এই রাউটারটি 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে বেস্ট প্রাইসে মাত্র 3800 টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যাদের মার্কুসিসের এই লেটেস্ট মডেলের wifi 6 রাউটারটি লাগবে অবশ্যই ভিউয়ার্স আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।